সত্ত্বা বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনঃ রস্যা স্নিগ্ধা স্থিরাশ্রুদ্ধ্যা আহার সাত্ত্বিক প্রিয়ঃ। অর্থাৎ এই জায়গাটা কি বলা হয়েছে? আয়ুষ, আয়ু বৃদ্ধিকারী, সত্ত্বা বলারোগ্য, সত্যগুণ বল, আরোগ্য মানে আরোগ্য বৃদ্ধি পায় এমন, সুখ, সুখ বিভাগ হয়, চিত্ত প্রসন্নতা, যেগুলো আমাদের চিত্তের প্রসন্নতা, মনের প্রফুল্লতা বৃদ্ধিকারী বৃদ্ধিকারী রস্যা স্নিগ্ধাস অর্থাৎ পুষ্টিকর এবং হৃদয়ের শক্তিবর্ধমানকারী, স্থিরারুদ্ধিয়া হৃদয়ের সৃষ্টিবর্ধমানকারী আহার সাত্ত্বিক প্রিয়া, এইরকম আহার সাত্ত্বিকদের প্রিয়া। অর্থাৎ আয়ু, সত্যগুণ, বল, আরোগ্য, সুখ, চিন্তা, চিত্ত প্রসন্নতা বৃদ্ধিকারী, পুষ্টিকর, হৃদয়ের শক্তিবর্ধনকারী, সরল, স্নিগ্ধ, এই রকম খাবার আমাদের খাওয়া উচিত। একদম পরিষ্কার ভাবে বলা হয়েছে, অর্থাৎ এর মধ্যে দিয়ে আমাদের ভেষজ দ্রব্যজ গুণ যেগুলো রয়েছে আর কি সাত্ত্বিক আহার, সেগুলোকে আমাদের খাবার কথা বলা হয়েছে। আর তার পাশাপাশি কি ধরনের খাবার না খাবার কথা বলা হয়েছে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। আমরা অনেক রুচি সম্পন্ন খাবার গ্রহণ করে থাকি, সেগুলোর জন্য একদম সম্পূর্ণরূপে বিধিনিষেধ জারি করে সেখানে ন নম্বর শ্লোকে বলা হয়েছে, কট্বাম্ল লবণ তৃষ্ণ তীক্ষ্ণ রুক্ষৌ বিদাহিনঃ আহারা রাজসষ্ঠা দুঃখ শোকময়া প্রদাহ। অর্থাৎ কট্বাম্ল তৃষ্ণ, এখানে পরিষ্কারভাবে হয়েছে অত্যন্ত কট্বা শব্দের অর্থ হচ্ছে টক, টক জাতীয় খাবার, অতি টক, কটু মানে টক ঝাল মিষ্টি যুক্ত আর কি, একদম সমান সেরকম খাবার, অতি টক, অতি লবণাক্ত এরকম খাবার। তার সঙ্গে বলা হচ্ছে তীক্ষ্ণ রুক্ষ বিদাহের তৃষ্ণ, হ্যাঁ অতি উষ্ণ, অতিরিক্ত তীক্ষ্ণ, তীক্ষ্ণ রুক্ষ বিদারীয়, অতিরিক্ত সূক্ষ্ম, রুক্ষ মানে সূক্ষ্ম, এবং প্রদাহকারী বিদাহীনীয় মানে হচ্ছে অতিরিক্ত প্রদাহকারক, ঝাল প্রদাহকারক। হ্যাঁ, এই ধরনের আহার বা ভোজ্য পদার্থ রাজসিক ব্যক্তিগণের প্রিয়, যা দুঃখ এবং শোক এবং রোগের উৎপন্ন করে। আমরা যদি খুব ভালো করে দেখি, এই খাবারগুলো সত্যি সত্যিই কিন্তু রোগের সৃষ্টি করে। যেমন অতিরিক্ত টক অম্বল, অতিরিক্ত টক, ঝাল, লবণ, হাই প্রেশার, ঠিক আছে। তার সঙ্গে উষ্ণ উষ্ণ খাবার গ্যাস গ্যাস বাড়ায়। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, ডাক্তারবাবুরা এখনো বলেন যে না না শীত না উষ্ণ খাবার গ্রহণ করার জন্য বলা হয়ে থাকে। হ্যাঁ, অতিরিক্ত রুক্ষ মানে যেগুলো একদম কিছুই নেই এমন খাবার, হ্যাঁ, অতি শুষ্ক মানে শুকনো প্রদাহযুক্ত কাঁটাযুক্ত খাবার এমন, এই সমস্ত খাবারগুলো কিন্তু বর্জন করার কথা বলা হয়েছে। এগুলো রাজসিকদের খাবার। আর তামসিকদের খাবারের কথা কিন্তু বলা হয়েছে, তামসিকরা হচ্ছেন তারা মদ্যপান করেন এবং বেশি আপনারা তো জানেন মাংস ভক্ষণ আদি আরও নিষিদ্ধ খাবারের দিকে তাদের নেশা থাকে। তো এইভাবেই শ্রীমদ্ ভগবদ গীতায় আমাদের কি ধরনের খাদ্যদ্রব্য খাওয়া অভ্যাস করা উচিত সে কথাটা কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতায় হ্যাঁ সতেরো নম্বর অধ্যায়ের আট এবং ন নম্বর শ্লোকে কিন্তু তা সম্পূর্ণরূপে ব্যক্ত করেছেন। ধরে ধরে মানসিক গুণ ধরে ধরে কিন্তু বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।